হ্যালো বন্ধুরা, Rinkur Ghar Sansar আপনাদেরকে স্বাগত। বেশ কনকনে ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডাতে পিঠে খেতে সবারই ভালো লাগে, আমারও কিন্তু খুবই ভালো লাগে। যার জন্য আমি বানাচ্ছি মুলো পিঠে, তার সাথে সরু চাকলি। তো মূলের পিঠেটা কীভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। তো মুলো পিঠে বানানোর জন্য আমি মূলো কুড়ুনিতে করে কুড়ে নিচ্ছি। আপনারা পারলে বঁটিতে করে কুচো কুচো করে কেটে সেটাকে আবার সেদ্ধ করে, প্রেসারে সেদ্ধ করে হাতে করে মিক্সড করে নিতে পারেন মিহিভাবে, কারণ জিনিসটা মিহি মতো লাগবে। মিহি যদিও হবে না, কুড়ুনিতে গ্রেড মতো করলেই হবে। আর মূলোর সিজন, আর মূলোর সিজনে মূলো পিঠে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মূলোটা আমার কুড়োনা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চাল যে বেটে রেখেছিলাম সেই বাটা চালটা দিয়ে দেবো, আর দেবো নারকেল কোড়া। নারকেল কোড়া দিলাম। এর মধ্যে এবার গুড় দিয়ে দিচ্ছি, আপনারা পারলে চিনিও দিতে পারেন। তো গুড় দিয়েই বেশি ভালো লাগে, যার জন্য আমি গুড় দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু মেখে নেব। তো লবণও দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মেখে নেব। খুব কম সময়ে খুব ইজিভাবেই কিন্তু মূলো পিঠাটা করা যায় এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আর শীতকালের মূলো খেতেও কিন্তু ভালো। আর এই যে পেস্টটা বানাচ্ছি এটা কিন্তু খুব লুজও হবে না আর খুব টাইটও হবে না। তো আমার লুজ হয়ে গেছে, এর মধ্যে সামান্য একটু ময়দা গুঁড়ো দিয়ে দেবো, কারণ আমার চাল গুঁড়িটা নেই, যার জন্য ময়দা দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। ময়দা দিয়েও করা যায়, শুধু ময়দা দিয়েও করতে পারেন, তবে চাল দিয়ে করলে খেতে ভালো হয় বেশি, বেশ মুচমুচে টাইপের হয়। তো এই মুহূর্তে আমার চাল গুঁড়িটা ছিল না বলে আমি ময়দা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু টাইট করে নিচ্ছি। তো কেউ ভিডিওটা আমার স্কিপ করে যাবেন না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, তার সাথে সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো আমার ভালো করে মাখা হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসে কিন্তু লোহার চাটু বসিয়ে দিয়েছি। আর লোহার চাটুর ওপরে মূলোর যে মাথার অংশটা ছিল সেটা দিয়ে তেল মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে আমি ভাজবো জিনিসটা। আর মূলোটা দিয়ে মাখাচ্ছি, তাতে করে তেলটা ভালো করে মাখানো যাবে, হাতে গরমও লাগবে না। আর দিয়ে দিলাম যে পেস্টটা বানিয়েছিলাম, দিয়ে ভালো করে চেপে দিচ্ছি।
চেপে দেওয়ার সময় আমি কিন্তু হাতে জল নিয়েছি, একটা বাটিতে জল নিয়েছি, সেই জলে হাত ডুবাচ্ছি, ডুবিয়ে চাপছি, নাহলে হাতে গরম লাগবে। দু মিনিটের মতো রেখে আমি উল্টে দিচ্ছি। আর জিনিসটাকে ভালো করে একটু চেপে চেপে ভাজতে হবে। সামান্য একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে ভালো করে চেপে চেপে ভাজবো, কারণ যেহেতু একটু মোটা, না চেপে চেপে ভাজলে কিন্তু ভেতরটা ভালো করে ভাজা হবে না। তো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি, নিয়ে আবার একটা দিচ্ছি। সেমভাবেই আবারও ওই মূলোর মাথাটা দিয়ে তেল মেখে নিচ্ছি, মাখিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। আর চাটুটা আপনারা দেখতেই পাচ্ছেন ভালোই কিন্তু গরম হয়েছে, না গরম হলে কিন্তু চাটুতে লেগে যাবে। আর সামনেই যে বাটি দেখছেন, বাটিতে কিন্তু আমি হাতটা ডুবিয়ে নিচ্ছি, জল হাত, তাতে করে কিন্তু ওটাকে চেপে চেপে ভালো করে দেওয়া যাবে। তো এটা হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি। এইভাবে কিন্তু বাদবাকি পিঠেগুলো ভেজে নেবো। এবার আমি সরু পিঠেটা দিচ্ছি, সরু চাকলি যেটা। এই রেসিপিটা কিন্তু আমি আগেও দিয়েছি, সরু চাকলি পিঠেটা কীভাবে বানাতে হয়। তো আপনারা আমার ইউটিউব চ্যানেল Rinkur Ghar Sansar, ওখানে গিয়েও দেখতে পারেন। দিয়ে দেওয়া হয়ে গেছে সরু চাকলি পিঠে। ওর মধ্যে এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দু মিনিটের মতো ঢাকা দিয়ে ঢাকনাটা তুলে নেব, নিয়ে উল্টে দেবো। এটাও কিন্তু খুব ইজিভাবেই করা যায়। তবে যে কোনো জিনিস আপনারা জানেন বানাতে গেলে কিন্তু কড়াই বলুন আর চাটুই বলুন গরম করে নিতে হয়। ঠিকঠাক না গরম হলে কিন্তু চাটুর মধ্যে লেগে যাবে বা কড়াতেও লেগে যায়। তো গরমটা যদি ঠিকঠাক করে হয় কিন্তু তা সেক্ষেত্রে চাটুতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো দেখছেন কত সুন্দরভাবে উল্টে দেওয়া হয়ে গেল। তো এইভাবেই আমি বাদবাকি সরু পিঠেগুলোও বানিয়ে ফেলবো। সরু পিঠে বা সরু চাকলি যাই বলুন না কেন, সেগুলো কিন্তু বানিয়ে নেব।
আমার মুলো পিঠে আর সরু চাকলি পিঠে রেডি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।